আমরা কচু পাতার পানির পাতার জালিম সরকারের লগে বহুত মোল্লা মুন্সি, বহুত পীর সাহেব, বহুত মুফতি সাহেব একবারে কচু পাতা মিলা মিলেছে, মিলা গেছিল না? মিলা থাক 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 মিলা গেছিল গা। এখন আবার বিএনপির লোক মিলে দেবো গা। তা খুব মিলতে জানে তারা। এরকম আসতে কিন্তু মুনাফেক, ও তো মুনাফেক। আল্লাহ তাআলা যুব সমাজকে হেফাজত করে, ওলামাদেরকে হেফাজত করে। আমরা তো কালের সাথে পয়সা না যাই, আজমায়েশ বহুত পরীক্ষা আসবে, নিরীক্ষা আসবে, তখন ধরে আগে আমার ইমান, আগে কি, আগে কি আমার আপনারা ইমান আমল আগে, এরপরে দল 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 করার বাধা নাই, কিন্তু ওই দল করা হারাম, হারাম। যেই দল করতে ইমান শেষ হয়ে যায়, যেই দল মানুষকে খুন করে, মানুষকে যে জন্য অন্যায় ভাবে জেলে রেখা আয়নার ভিতরে ভরে থয়, এই সমস্ত দল হারাম, হারাম। এই সমস্ত কাজ করাতে আল্লাহ তাআলা দেশকে হেফাজত করে। বর্তমান যারা নাকি ইলেকশনের মাধ্যমে নতুন সরকার হবে, তারাও যেন আমরা তো জুলুম না করি। জুলুমের ফল ভালো হয় না, জুলুমের ফল जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शमा भी जल जाती है, परवाना जल जाने के बाद। জ্বালাইলে জ্বলতে হয়, জ্বালাইলে জ্বলতে হয়। আমরা যেন কারো কষ্ট না দিই, অন্যায়ভাবে কষ্ট না দিই, আমরা যেন কারোর উপরে জুলুম না করি। দেশ সুন্দর মতো আল্লাহ তাআলা চালাইবার তৌফিক দান করে, দেশের মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারে, কোনো অশান্তিকর কিছু না হয়, আল্লাহ দেশকে হেফাজতে রাখে। এই বোনটা আগে আসলে ভালো হইতো। তো এখন বহুত ওয়াইদিন আরো সামনে রয়ে গেছে, ওনার বয়ান করবেন। আমাদের মঞ্চে বহুত ওলামায়ে কেরাম আছেন। মৌলানা, আমি গত বছর আসছিলাম এই কোনো কলেজ ময়দানে, সেখানের খতিব বয়ান করতেছিলেন, উনি বয়ান করবেন। এরপরে মেহমান আসতে আসতে বয়ান শুনবেন। আমার তো বহুত প্রোগ্রাম, তো কালকে বহুত প্রোগ্রাম, পরশু দিন এসপি সাহেবের সাথে সাক্ষাৎ যাতায়াতিক ব্যাপার নিয়ে, আবার তারপর বুধবার দিন আমাদের সমাবেশ, সেই দিন আবার এয়ারপোর্ট যেতে হবে। ওই বর্তমান অবস্থার পরে মোজাহারা হবে, কয়েক লক্ষ লোকের সমাবেশ হবে। এটার মিটিংটা হবে বুধবার দিন সকাল এয়ারপোর্ট মাদ্রাসা বাবুস সালামে নয়টা পর্যন্ত, সকাল ছয়টা থেকে শুরু নয়টা পর্যন্ত। আমাকে একটু যেতে হবে, এই জন্য আবার সম্মেলনে সবাই মানুষ মধুপুরের দিকে আসবে, কলেজ মাঠে আমি যাবো আর উল্টা। তো এটা তো আরেকটা বড় কাজ, যেন যেতেই হবে। এই মজমাকে আল্লাহ তাআলা কবুল করে। আমরা তিনটা কাজ বেশি করার চেষ্টা করব: আফসুস সালাম, ইতামুত তাআম, আন্নাস বিন্নিয়া। সালাম বেশি দিব শান্তি পাবো, সালাম দিলেই শান্তি পাবো। মা মেয়ে সালাম, বউ শাশুড়ি সালাম, ভাই ভাই সালাম, চাচা ভাতিজা সালাম, মামু বেগনা সালাম, নানা নাতি সালাম, দাদা নাতি সালাম, সালাম সালাম। সালামের অর্থ কি? অভয় দেওয়া। আসসালামু আলাইকুম, তোমাকে আমি আর কোন আমার ঘরের মধ্যে এলাকায় তোমার অসুবিধা হবে না, এগুলো বলে দিলাম। শান্তির বাণী পৌঁছে দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আর না বাড়ানো দাও লাজিম আসবে। সালাম দিব শান্তি কি? সালাম দিব পাবো। আর একটা আমল করব, মেহমানদারি করবো বেশি বেশি। মেহমানদারি করলে বরকত পাবো। টাকায় বরকত নেই, ডলার দিনারে বরকত নেই, বরকত হলো মেহমানদারির মধ্যে। মেহমানদারি বেশি করব, ওই বাড়ির জীবনেও নাকায় থাকবে না, তাদের ঘরে কোনো সময় অভাব, খাবার অভাব থাকবে না। মেহমানদারি করলে চেষ্টা করবো ইনশাআল্লাহ মেহমানদারি করতে। আরেকটা কাজ করব, এখন সুবর্ণ সুযোগ চান্সে, রাত্র বড় হয়ে গেছে, শেষটা তো ওটা খুব সহজ। এখন আটটা আটটার আগে নামাজ হয়ে যায়, নয়টা যদি ঘুমান আপনি, দশ এগারো বারো, তিন ঘন্টা, এক দুই তিন, তিন ঘন্টা, ছয় ঘন্টা। একটা মানুষ ছয় ঘন্টা বেশি ঘুমাইলে অলসতা পয়দা হবে, আলসি আসবে। এই জন্য চারটার আগে আগেই সাড়ে পৌনে পাঁচটার দিকে যে ই আসে, তিনটা পর্যন্ত আপনার ছয় ঘন্টা ঘুম হয়ে গেছে, আর ঘুম আসবে না। এমনি হয়তো গড়াগড়ি করতেছেন, ওইটা কিছু নফল নামাজ পড়া, না রাজি হুয়া না গাজী হুয়া, বজস আহে সেহের গাহে। ইমাম রাজি রাজি হইতে পারে নাই, ইমাম গাজালি গাজালি হইতে পারে নাই, যেই পর্যন্ত শেষ রাতে আহ আহ না করছে। ওসি আহজারি সে মকসুদ ক্যা হয়, রজায়ে খুদা হয়, লিকায়ে খুদা হয়। কিসে আজারি? মালিক পাওয়ার জন্য। জিন্দগি গুজরি তেরি उम्मीदों की दीदार में, अब तो पीरी आ गई है, रहम फरमा खुदाया। জিন্দগি শেষ হয়ে গেছে, আল্লাহর ওলিরা কান্ত শেষ হয়ে উঠা জীবন শেষ করে দিচ্ছে। মালিক তোমারে তুমি যদি কাছে নিতা টান দিয়া। খাজা আজিল হাসান মজবুর বলতেন কি, হাত্তা মান্না দিল সে রুখসত হো গই, अब तो आजा, अब तो খালোয়াত হো গই। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি আখাস কাজ খলিফা, ইংরেজি শিক্ষিত লোক, সে বহুত কিছু লিখছে।
খাজা সাহেব রহমতুল্লাহ আলাইহি, নফিলের গায়েব খাজা সাহেবের একটা শের, এইটাকে থানবী শুনছে, কইছে এই আজিজুল হাসান, আমার কাছে তো টাকা নাই, টাকা থাকলে এক লক্ষ টাকা দিয়ে আমি তো তুমি কিনে নিতে। মুরিদের শের বলতেছে, হাত্তা মান্না দিল সে রুখসত হো গই, अब তো আজা अब তো খালোয়াত হো গই। মালিককে দাওয়াত দিতেছে, এ মালিক তামান্না আশা ভরসা যা ছিল সব পূরণ হয়ে গেছে গা, এখন তোমার চাই, তোমার চাই, তুমি একটু যদি আসতা তোমার বুকে জড়ায় ধরতাম, তোমার কোলে নিতাম, এইটা রাত বরসে কালতে থাকতে হাত্তা মান্না দিল সে রুখসত হো গই, अब তো আজা अब তো খালোয়াত হো গই। আল্লাহ তাআলা আমাদের খালোয়াতের সময় গভীর রাতে উঠা কিছু নামাজ পড়ার তৌফিক দান করে। সে নামাজটা কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ পড়বো, মালিককে আরশের মালিককে খুব কাছে। তিনটা কাজ আল্লাহ তাআলা তৌফিক দান করে। আর তিনটা কথা ছেড়ে দিব। মিথ্যা কথা বলবো না, বলবো মিথ্যা কথা বলবো না, জুলুম করব না, ধোকা দিব না, মিথ্যা কথা বলবো না, জুলুম করব না, ধোকা দিব না, সালাম বেশি দেব আর মেহমানদারি বেশি করব, আর শেষ দুইটা তাহাজ্জুদ পড়বো, মালিককে পাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।